তো বন্ধুরা, আমি এখানে ভিডিও বানাতেছিলাম আইফোন বক্সটি নিয়ে আর সাইকেলটি নিয়ে, এসে দেখি একটা গাড়ি আসছে, চলে যাচ্ছে রেলের উপর দিয়ে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করবেন। একা একা সাইকেল চালা সম্ভবই হচ্ছে না। অবশ্যই গাইস, আমরা রেলের উপর উঠে পড়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি সাইকেল নিয়ে বের হয়েছি ভিডিও করার জন্য। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, রাস্তা থেকে সাইকেলটা এখন রেলের উপরে তুলতেছি, রেলের উপরে যাচ্ছি সাইকেল নিয়ে। আপনার ভিডিওটা দেখতে থাকুন। গাইস, একা একা সাইকেল চালা সম্ভবই হচ্ছে না। ওফ, আর একটু রেলের উপরে প্রায় চলে এসেছি। একটু গাইস, আর একটু। অবশ্যই গাইস, আমরা রেলের উপর উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন আপনারা সাইকেলটা নিয়ে। তো এখানে কয়টা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন রেলের উপরে আছি, সাইকেলটা নিয়ে রেলের উপরে হাঁটতেছি। এখানে কয়টা ভিডিও বানাবো। আর ভাবলাম রেলের উপরে হয়তো এখন ছাওয়া আছে, ছায়া তো নাই দেখতেছি, প্রচুর রোদ। তো এখানে বেশিক্ষণ থাকা হবে না রোজা অবস্থায়। তো দেখি কয়টা ভিডিও বানাই চলে যাবো। তো বন্ধুরা, রেলের উপরে এখন সাইকেল রাইড করতেছি আমি, দেখতে পাচ্ছেন। আপনারা কি রেলের উপরে কোনোদিন সাইকেল চালাইছেন নাকি সেটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। গাইস, রেলের উপরে সাইকেল চালানো খুব রিস্ক, যদি পিছন থেকে বা সামনে থেকে ট্রেন চলে আসে তাহলে শেষ, একবারে শেষ। তো এখন হয়তো ট্রেন আসবে না, ট্রেন আসার দেরি আছে, এই জন্য আমি সাইকেল চালাতেছি। তো বন্ধুরা, এখানে আসলাম করা ভিডিও বানানোর জন্য। দেখতে পাচ্ছেন সাইকেলটাকে শুয়ে দিয়েছে এখানে, আইফোন বক্সটা ওখানে পড়ে আছে। তো আজকে হচ্ছে তৃতীয় রমজান, আজকেও আমি রোজায় আছি। আর আপনারা কি রোজা আছেন নাকি সেটা কমেন্ট করবেন। আর আপনি ছেলে না হয়তো মেয়ে সেটা কমেন্ট করবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, আমি এখানে ভিডিও বানাতেছিলাম আইফোন বক্সটি নিয়ে আর সাইকেলটি নিয়ে এসেছিলাম। তো এসে দেখি একটা গাড়ি আসছে, একটি চমৎকার একটি গাড়ি। তো চলুন আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন আসতেছে। গাইস দেখুন গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি চলে যাচ্ছে রেলের উপর দিয়ে। আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্ট করবেন, আর এর আগে কখন দেখেছেন নাকি সেটা কমেন্ট করবেন। তো বন্ধুরা আমাদের এখানে ভিডিও বানানো শেষ, আমরা এখন নিচে নেমে যাবো, বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন সাইকেলটাকে এখন নিচে নামানো যাক। এই উঁচু রাস্তা দিয়ে নিচে রাস্তা দিয়ে নামাবো সাইকেলটা আজকে। চলুন গাইস, একা একা এই উপর থেকে নিচে সাইকেল নামানো ভিডিও করতে করতে অসম্ভব, অনেক কষ্ট করে সাইকেলটি নামাচ্ছি। দেখতে পাচ্ছেন কত নিচু, এখান থেকে সাইকেল নামানো রিস্ক। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। গাইস দেখুন। তো বন্ধুরা আজকে রোজায় আছি আর প্রচুর রোদ পড়তেছে, রেলের উপরে আর থাকলাম না, ভিডিও বানাতে আর ভালো লাগতেছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার সাইকেলের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, নেক্সটে কোথায় যাবো সাইকেলটা নিয়ে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।